জুতোটা নামাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, টিপটা পরে না, টিপ না পরলে ভালো লাগে না। ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, ভালো লাগছে। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি মাইঝিয়ে। মাইঝিয়ে বলতে হচ্ছে মাসির বাড়ি যাচ্ছি। মাসির বাড়ি বেশি দূরে না, একটু কাছে, তবে আবার অনেকটাও কাছে না, হেঁটে অনেকটা রাস্তা। কারণ অটোয় করে গেলে অটো থেকে বেশিক্ষণ মানে 5 মিনিট, কিন্তু আমরা অটোয় যাবো না 5 মিনিটের জন্য, ওটুকু হেঁটে গেলে। কিন্তু অটো থেকে নেমে অনেকটা হেঁটে যেতে হয়, ওখান থেকে কোনো গাড়ি ঘোড়া নেই যে রিক্সা বা অটো ওখান থেকে যাওয়া, এখানটা সরু রাস্তা তো, মেন রোড না যে ওখান থেকে গাড়ি যাবে, মানে এবড়ো খেবড়ো রাস্তা। তো যাই হোক, মাসির বাড়ি যাচ্ছি, বিয়ের পর প্রথম যাচ্ছি। বিয়ের আগে মায়ের সাথে অনেকবার গেছি, কিন্তু বিয়ের পর একবারও যাইনি। আজকে মাসির বাড়ি যাচ্ছি। মাসিকে তোমরা এর আগেও দেখেছো ভিডিওতে, মাসি আসে আমাদের বাড়িতে। তো মাসি আর হচ্ছে ভাইটা, সেই মাসি বাড়ি। মাসির নাম হচ্ছে অঞ্জলি, মায়ের ছোটো বোন। মায়ের ওই মাসির পরেও আরও একটা মাসি আছে। তো যাই হোক, অত কথা যাচ্ছি না, আমার মারও অনেক বোন। একটু আসে, হ্যাঁ হ্যাঁ ছাতা নিয়েছি। একটু আগে হচ্ছে বৃষ্টি হয়েছে, আর বাবা তখন ছিল, বেরাবো বেরাবো করছে, বেরাবো ভাবছিলাম, কিন্তু বেরাতে পারছি না, কারণ বাবা ডিউটি না গেলে বাবাকে ফেলে যাওয়া যাচ্ছিলো না। তো এবার হচ্ছে আমি মা বেরাচ্ছি। এবার হচ্ছে আকাশটা একটুখানি মানে রোদ উঠলো, আকাশে রোদ বেরিয়েছিল, কিন্তু এখন হচ্ছে আবার মেঘ ঝিমিয়ে আছে, মানে বৃষ্টি আসবে আসবে, মানে তাড়াতাড়ি যেতে পারলে বাঁচে, আর আসার সময় তাড়াতাড়ি আর বেলাবেলি চলে আসবো, কারণ আকাশের অবস্থা ভালো না। বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, জুতোটা পরেছি আর বৃষ্টি আবার নেমে গেছে।
এটা কাঁকড় ঢুকে গেছে জুতো।
কাকড় ঢুকে গেছে, চলো আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। ভাগ্যিস আমার কাছে এই ছাতাটা ছিল, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে।
সিঁড়ি খুঁজছে।
না না, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছে। এই ছাতাটা নিয়ে গেছিলাম সে পুরীতে, মানে রোদের কথা ভেবে ছাতাটা নিয়েছিলাম, তো ওখানে তো ব্যবহার হয়নি, এখানে ব্যবহার হয়ে গেল। দাঁড়িয়েছিলাম, হুট করে মনে পড়লো যে আমার ব্যাগে একটা ছাতা আছে। হ্যাঁ, নাহলে একটা ছাতাতে দুজনে গোতাগুতি করতে করতে দুজনেই ভিজতাম, শুকনো কেউই থাকতাম না। আবার জোরে বৃষ্টি এলো মা গো। হ্যাঁ দাঁড়াবে?
জোরে এসে গেছে, দাঁড়ান।
আর মনে হচ্ছে যে এই ছাতা নিয়ে আর হাঁটতে ইচ্ছা করছে না, মানে ছাতাটা খুলে হাঁটি। মানে এরকম বৃষ্টি আর হালকা হালকা একটু রোদ রোদ মতন লাগছে, কিন্তু রোদ পুরো ওঠেনি, পুরো আকাশ পরিষ্কার হয়ে পুরো ঠিক রোদের মতনই লাগছে। হ্যাঁ ওই হালকা রোদ, কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে গেছে। অনেকক্ষণ হাঁটছি মাগো, আর কতটা আমি তো রাস্তা ভুলে গেছি।
এখনো অনেকটা উঠতে হবে।
এখন অনেকটা, মানে আমি তো একদমই আসি না, আমার ঠিক রাস্তা মনে নেই।
কত কত পেয়ে গেছে।
ও আমার মা নিজেই রাস্তা ভুলে গেছে।
ওইদিকে।
রাস্তা তো শেষ হয়ে গেছে, আমি বড় রাস্তা শেষ হয়ে গেছে।
হ্যাঁ পুরো রাস্তা শেষ অব্দি গেছি, পুরো রাস্তা শেষ হয়ে গেছে। আমি তো চিনি না একদমই বলতে গেলে এখন আর। ওই যে এসে গেছি, এইটাই হচ্ছে। ও বাবা, মাসির গলা কি গো! ওই তো এসে গেছে। কি নাজেহাল হয়ে গেছে মা, রাস্তা ভুলে গেছে জানো, একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছি।
কেন ওই দেখ, ওই দিক দিয়ে যদি সোজা আছে টিউবওয়েলটা পড়বে, টিউবওয়েলের পাশ দিয়ে পেরিয়ে আসলে রাস্তাটা
হ্যাঁ আসবো বলে আজকে মাসি কত কিছু রান্না করেছে, চারিপাশে জামা কাপড় ঝুলছে। মেশো আছে, তাই যে মেশোর ছুটি আছে, মেশো এখন হচ্ছে মাসিকে জ্বালাচ্ছে। মানে ঘরে থাকলে যা হয়, আমার বাবা থাকলে যেমনি মাকে জ্বালায় আর তেমনি মেশো, দুজনের মধ্যে লেগে গেছে ঝগড়া। একটু আগে যে বৃষ্টি হচ্ছিল মনে হয়েছে, দেখো কি রোদ আর গরম।
পায়খানায় যাই।
পাতা ভাত খাওয়া হয় বলে কলা পাতা কাটা হচ্ছে। এ বাবু দেখ, এইটাই, এই পাতাটা, হ্যাঁ এই পাতাটা বড়, হ্যাঁ পাতাটা বড় রয়েছে।
কোনটা? এটা এটা ভালো আছে।
হ্যাঁ একটা কাটলে হবে না, আর একটা লাগবে।
ভালো কি দিদি?
হ্যাঁ হ্যাঁ ওরে না যাস।
এটা না,
আমার এই ভাইটা একটু অ্যাবনর্মাল টাইপের, মানে আদার্স বাচ্চারা যেরকম হয় ও তাদের থেকে একটু আলাদা। এই ওই দা ওই দা ওই দা, আমি বলতে বলতে পড়ে না যাস। ওই ইটগুলো ঠিক নেই, তুই ওর ওপর দাঁড়াচ্ছিস কেন? তুই তুই ছাড়, নাহলে আমি করছি, তুই ছাড়।
না না না, একদম না,
না একদম না, একদম না। আরে বাবা পড়ে গেলে।
আর কিচ্ছু হবে না।
ও অন্য বাচ্চাদের থেকে একটুখানি আলাদা, মানে সবাই জেনে থাকো যেরকম যে অ্যাবনর্মাল।
এই এইটা এইটা, হ্যাঁ এখানে
হ্যাঁ ওটা, এই তুই খালি একবার এদিক ওদিক করছিস, এই ধরে পালাচ্ছিস কেন? আমি জানি তো ওগুলো পেঁপে গাছ।
এই দেখো, এখানটা একটু উঠছে গা।
হ্যাঁ আমি জানি তো ওগুলো পেঁপে গাছ, উচ্ছে গাছ।
আর এটা পেয়ারা গাছ, এটা পেয়ারা গাছ।
ও এটা পেয়ারা গাছ। আমার এই ভাইটা হচ্ছে সাধারণ মানুষের থেকে একটুখানি আলাদা, মানে নর্মাল বাচ্চার বা নর্মাল মানুষরা যেরকম হয়ে থাকে সেরকম না। মানে ওর কিন্তু বাচ্চাদের থেকে অনেকটাই বড় হয়েছে, ওর বয়স প্রায় 17 কি 18 এরকম হবে, কিন্তু ওর মেন্টালিটি হচ্ছে পুরো বাচ্চাদের মতন, বড়দের মতন স্বাভাবিক না। ছোটোবেলা থেকেই এরকম, জানি না কবে ঠিক হবে। মানে ও এখনও পর্যন্ত আমি এলে ওই এখনও দিদি 2 টাকা দেবে, আর তার আগে মানে এমনি বলো দিদি একটুখানি শোনো, একটা কথা, মানে ওই একটা কথা আছে একটুখানি শোনো, মানে যখন আসবে না মুখের দিকে এমন তাকাবে, মানে বুঝে নিতে হবে যে ও কিছু একটা চাইছে। মানে কিছু চাওয়া মানে 2 টাকা থেকে 5 টাকা, ম্যাক্সিমাম 2 টাকা চায়, তার বেশি চায় না। আর একটু খাবার আনলে ওর জন্য একটু বেশি খুশি হয়। মাসি রান্না করেছে কলমি শাক ভাজা, কচু শাক, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এদিকে হচ্ছে মাছের তরকারি। এটা হচ্ছে ইলিশ মাছ হয়েছে। মাসি হচ্ছে ওই ধারে খেতে বসেছে, আর আমার মা হচ্ছে এই ধারে খেতে বসেছে। মা খাচ্ছে পরোটা, ভাত না। এমনভাবে তাকিয়েছে যেন আমাকে তুলে নেবে যেন মনে হয় চোখে। দেখো মেশো আর ভাই হচ্ছে আগে খাইয়ে দিয়েছে মাসি জোর, কারণ জায়গা ছোট, বসতে অসুবিধা হতো, তাই ওরা দুজন হচ্ছে আগে খেয়ে নিয়েছে। এখন হচ্ছে আমরা তিনজন খেতে বসেছি। আমার মা তো পরোটা হাতে তুলে নিয়েছে, অর্ধেক খেলো, একটা গোটাও খাইনি। এখন বাড়ি চলে যাচ্ছে আর মাসিরা হচ্ছে আমাদের এগিয়ে দিতে এসছে কিছুটা রাস্তা, কারণ এখন প্রায় বাজে 5টা, 5:30টার মধ্যে ঢুকে যাব।
এই দুর্দশা দিয়ে এসে দিয়ে
মেশো ঘুমাসে, মেশোকে দরজা তালা মেরে দিয়ে এসছে আমাদেরকে ছাড়তে। সাবধানে, আর আসবে না? আচ্ছা ঠিক আছে,
তাহলে যেতাম
ঠিক আছে, টাটা, সাবধানে যেও।
তাহলে যা বাড়ি।
হ্যাঁ মাসি ভাই তো এতটা দূর এগিয়ে দিয়ে গেল, এখন হচ্ছে আমাদের অনেকটা রাস্তা হাঁটতে হবে। তার উপর আমার তো পায়ে সেই ব্যথা, সেই ওখানে পড়ে যাওয়ার পর থেকে এখনো ব্যথাটা যায়নি। যাওয়ার পথে ফুচকা নিয়ে যাচ্ছি। মা তো ফুচকা খায় না, আমার পাল্লায় পরে যেটুকু খায়। খায় না বলা ভুল, মা খায়, মানে এখন আমি থাকি না বলে মারা খাওয়া হয় না, মা খায়ও না। আর মা কার সাথে বেরাবে বা কে বলবে তাকে যে একটু ফুচকা খাও, এই হচ্ছে ব্যাপার। মানে আমি বেরালে যদি মাকে বলি মা খাবে, তাহলে চ খাই, একটা সুর দিয়ে বলে। দেখতে পেয়েই এসেছে। কদিন ধরে দিচ্ছি ওকে। আদিকা যখন বাড়িতে ঢুকছি তখন দেখি ওখান থেকে দেখে দেখি একটু এগিয়ে গেছে, মানে দুদিনে আমাকে চিনে গেছে। মানে রাতের দিকে দিই, আজকে ওই ঢুকছিলাম বলে তখন দেখি এখানটায় বসেছিল। তারপর দেখলাম আসছে দেখি, তারপর মা আমার একটু ভয় পায় কুকুর দেখে, একবার আঁচড় খেয়েছে তো, আমিও আঁচড় খেয়েছি যে ছোটোবেলা, অনেক ছোটোবেলা। বলে রুটি দিতে, মা বলে রুটি আছে রুটি দে, তা রুটি দি এনে। ও আর একজন এসছে, তুই আর দেখা, এখনো তো রুটি হয়নি, এনে তুই আয়, এনে তুই এটা খা, আয় এদিকে আয়। বাবা এ তো খেতেই দেবে না ওকে।
মাথায়
হ্যাঁ আলুটা মোটামুটি ভালো হয়েছে মাখানো, টক জলটা ভালো লাগেনি।
টকটা
দেখো
জান না দে
খা একটা, আমি তো খাচ্ছি।
ভালো টক জলটা?
হুম।
টক জল ফুচকাটা ভালো, আলু মাখাটা ভালো হয়েছে, টক জলটা আমার ভালো লাগেনি।
দিচ্ছি। দিচ্ছি।
আমি হচ্ছে শুকনো খাচ্ছি, একটা খেয়েছি। আমি হচ্ছে শুকনো খাচ্ছি, টক জলটা ভালো লাগেনি, কিন্তু আলু মাখাটা হেভি হয়েছে। একটা খাই টক জল দিয়ে, দেখি টক জল দিয়ে কিরকম লাগবে।
মামার বাড়ি ফুচকা তো দারুণ।
এমনি ভালো। এটা সত্যি, আমার মামা বাড়ি ওখানে ফুচকা হেভি খেতে।
যাবি মামা বাড়ি? যাবি?
সোমবার, আবার সোমবার, মানে আমাদের দোকান হওয়ার পর আমি প্রথম বোধ হয় এত লং টাইম এখানে আছি, নাহলে থাকি না। ওটা আমি খাচ্ছি।
খেয়ে নে, খেয়ে নে বাবা।
না, আমি আর খাবো না। আমার মা কখনো আমাকে তুমি বলে, কখনো তুই বলে, আমি বুঝি না আমাকে কি বলে ডাকবে আমার মা। কখনো তুমি খেয়ে নাও বাবু, তুমি খেয়ে নাও, কখনো বলে তোকে আমি বলেছি না তুই এটা করবি না, কখনো থেকে থেকে চেঞ্জ হয় খালি তুমি আর তুমি আর তুই। আমার বাবাকে বলে কি বলো, আমার বাবাকেও তুমি কখনো কখনো তুই, আমার বাবা। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা বেশি লং করছে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আজকের মতন টাটা।